প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে অফিস সহায়ক একটা পদ ছিল, মাত্র পাঁচ জনের, শূন্য পদের সংখ্যা ছিল মাত্র পাঁচটি। এখন এখানে পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ, সাত এগারো মানে নভেম্বরের সাত তারিখ, সকাল হলো দশটা, রোজ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তা পরীক্ষার জন্য তারা কিন্তু একটা নোটিশ প্রকাশ করে দিয়েছে, কোথায় পরীক্ষা হবে, কতজন পরীক্ষার্থী রয়েছে, আমরা সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ আপনাদের যদি চাকরির বিষয়ে কোনো কিছু জানার থাকে, আপনারা অবশ্যই আমার এই যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, এখানে কমেন্টস করতে পারেন। আর আপনাদের যে কোনো বিষয় জানতে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আজকে আমরা আরো আলোচনা করব এই পদের পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, কি বিষয় পরীক্ষা হবে, সে বিষয় নিয়েও আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন এইখানে একটু খেয়াল করবেন, একদম শেষে অফিস সহায়ক পদ, অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন। এখানে পরীক্ষার্থী হলো শূন্য পদের সংখ্যা মাত্র পাঁচটি ছিল। এখানে আবেদন করতে পারছেন মাধ্যমিক পাস যারা, তারাই শুধু আবেদন করতে পেরেছিলেন। এখন এখানে পরীক্ষার্থী দুই হাজার একশো বত্রিশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা। আবারও বলতেছি, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে কিনা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের। এখানে পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষাটা আসলে অনেকে জিজ্ঞেস করছেন যে এটা কি সরকারি চাকরি কিনা। অনেকে আমাকে নক দিচ্ছেন, জানতে চেয়েছেন যে ভাই এটা কি আসলে সরকারি চাকরি কিনা। হ্যাঁ জি জি ভাই, এটা সরকারি চাকরি। এখানে রিটায়ার্ড পেনশন, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, তারপর ওভার টাইম, নাইট অ্যালাউন্স থেকে শুরু করে শ্রান্তিক বিনোদন ভাতা, উৎসবকালীন বোনাস, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তাই এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষাগুলো লিখিত পরীক্ষা হবে। আপনারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর অবশ্যই অবশ্যই পড়াশোনা করে যাবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম।